দিনটি উনিশশো আটানব্বই সালের বিশে ফেব্রুয়ারি, বঙ্গবন্ধু স্টেডিয়ামে মুখোমুখি আবাহনী ও মোহামেডান। সে সময় আবাহনী মোহামেডান ম্যাচগুলো ঠিক আজকের ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচের মতোই উত্তেজনায় ঠাসা থাকত। দর্শকের টইটুম্বুর থাকত গ্যালারি। আবাহনী তখন ফিল্ডিংয়ে। প্রতিপক্ষকে চাপে ফেলতে ফিল্ডারদের একটু কাছে নিয়ে এলেন খালেদ মাসুদ পাইলট। রামান দাঁড়ালেন ব্যাটার ঘেঁষে ফরওয়ার্ড শর্ট লেগে। এই জায়গায় যারা দাঁড়ান তারা হেলমেট পরতে ভুল করেন না। কিন্তু ওভারের শেষ বল বলে হেলমেট পরা বা খোলার ঝামেলা নিতে চাননি রামান। বলেছিলেন, আরে মাত্র একটি বলেরই তো ব্যাপার। কিন্তু সেই একটি বলেই ঘটে যায় সর্বনাশ। বাহাতি স্পিনার জেমের খাটো লেংথের বল সজোরে পুল করেন মোহামেডানের মেহরাব হোসেন অপে। বলটি রামানের মাথার বাঁ পাশে কানের কাছাকাছি জায়গায় লেগে উঠে যায় ওপরে। কিপার খালেদ মাসুদ ক্যাচও নিলেন, অপি আউট। কিন্তু জীবন থেকে আউট হয়ে গেলেন রামান লাম্বা। না, সঙ্গে সঙ্গে এমন গুরুতর কিছু বোঝা যায়নি। নতুন ব্যাটসম্যান আমিনুল ইসলাম ক্রিজে এলেন। রামান তখনও ব্যথা নিয়ে ফিল্ডিং করছেন। অবস্থা কেমন এই প্রশ্নের জবাবে বললেন, আমি তো শেষ, আসলেই শেষ। কিছুক্ষণের মধ্যেই চিকিৎসকের কাঁধে ভর দিয়ে হেঁটে মাঠ ছাড়তে হয় তাকে। কিন্তু বাইরে যেতেই শুরু হয় বমি। দ্রুততম সময়ে হাসপাতালে নেওয়া হলো, কিন্তু ততক্ষণে জ্ঞান হারিয়ে ফেলেন। পরদিন নেওয়া হয় পিজি হাসপাতালে, ততক্ষণে তিনি কোমায়। কিন্তু কোমার সেই ঘুম আর ভাঙেনি। কিছুই করার নেই বুঝতে পেরে তিন দিন পর তেইশ ফেব্রুয়ারি খুলে নেওয়া হয় লাইফ সাপোর্ট। বোন ভিকি আর আইরিশ স্ত্রী কিমের আহাজারিতে ভারী হয়ে ওঠে ঢাকার পরিবেশ। এক বিদেশি ক্রিকেটারের শোকে কাঁদে বাংলাদেশের ক্রিকেট। আটত্রিশ বছর বয়সে ছবি হয়ে যান রামান লাম্বা। তখন তার মেয়ে জেসমিনের বয়স মাত্র পাঁচ, ছেলে কামরানের তিন। একসময়ের সতীর্থ দেবেন্দ্র শর্মা এখনও রামানে মুগ্ধ। তার সবচেয়ে ভালো লাগত রামানের আক্রমণাত্মক ব্যাটিং আর হার না মানা মানসিকতা। তিনি বলেন, তার সবচেয়ে বড় গুণ ছিল কখনো হারতে চাইত না, নিজেই খেলা শেষ করে আসতে চাইতেন। আর কি মার যে মারতেন, এই আইপিএল এর যুগে তিনি থাকলে তাকে নিয়ে টানাটানি পড়ে যেত। টি টোয়েন্টিতে তিনি বিশ্ব তারকা হতেন। ইউটিউবে এখনও তার খেলার ভিডিও আছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেঞ্চুরিটা সত্যিই চোখ জোড়ানো। ক্রেইগ ম্যাকডারমটকে পয়েন্টের ওপর দিয়ে ছক্কাটা মুগ্ধ করবে যে কাউকে। মাঠের বাইরে তিনি ছিলেন আমোদে, ছিলেন সুদর্শন, লম্বা পেটানো শরীর। জীবনটাকে উপভোগ করতে চাইতেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনি ছিলেন অসাধারণ। নব্বইয়ের দশকে নিয়মিত ঢাকা লিগে খেলতেন। জিএমসিসি আর আবাহনীর হয়ে দুর্দান্ত সব ইনিংস উপহার দিয়েছেন আগ্রাসী এ ব্যাটার। খেলার জন্য তার মতো এমন বহু ভারত, পাকিস্তান আর শ্রীলঙ্কান ক্রিকেটারই সে সময় নিয়মিত ঢাকায় আসতেন। তাদের তুলনায় তারকাখ্যাতি কম থাকলেও রামান লাম্বা ছিলেন দারুণ সফল। কঠিন উইকেটেও ম্যাচের পর ম্যাচে ফুটিয়েছেন রানের ফোয়ারা। তাকে ঘিরে তাই ভালোবাসার এক বন্ধনও গড়ে ওঠে এদেশে। সেই বাংলাদেশি একসময় তার জন্য দুঃখ পায়, শোকে হয় কাতর। রামান লাম্বা ভারতের জাতীয় দলের সাবেক ক্রিকেটার। তবে ভারতীয় দলে খুব উজ্জ্বল ছিলেন এমন নয়। চারটি টেস্ট আর বত্রিশটি ওয়ানডের পর থেমে যায় ক্যারিয়ার। টেস্টে ফিফটি মোটে একটি, ওয়ানডেতে সেঞ্চুরি একটি আর ফিফটি ছয়টি। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে ড্রেসিং রুমের নামকরণ করা হয়েছে রামান লাম্বা ড্রেসিং রুম। বড় করে ফুটিয়ে তোলা হয়েছে তার মুখায়ব। দুঃখজনক হলো, ভারত তার ক্রিকেটারকে মনে রাখলেও ভুলে গেছে বাংলাদেশ। যে ক্লাবের হয়ে বছরের পর বছর খেলে গেছেন, সেই আবাহনী তার স্মৃতি রক্ষায় কিছুই করেনি। কোনো স্মৃতিচিহ্ন নেই, একটি ছবি পর্যন্ত নেই। বিসিবিও কোনো উদ্যোগ নেয়নি তাকে স্মরণে রাখার।